একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো পনির রান্না করব আজকে, বেশি আজকে বেশি কিছু না, একদম হালকা পাতলা মশলা দিয়ে করবো। দেখো একটুখানি আদা নিয়েছি, জি কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আর একটা বড় দেখে আলু নিয়েছি, আর এই দেখো পনির নিয়েছি। পনির আমার ছেলের দোকানে, বাগমোড়ে দোকান আছে, ওখানেই পাওয়া যায় অনেক কিছু। তোমরা যদি দেখতে চাও তোমাদের দেখাবো। আর জিরে বা জিরের গুঁড়ো দেবো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। তা দেখো রান্নাটা করি। কড়াইতে তেল দিয়েছি, আলুটাকে ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, এখন পনিরটা ভেজে নেব। একটুখানি হলুদ দিয়ে দিলাম। পনির ভাজা হয়ে গেছে, একটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা হয়ে গেছে, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, মিক্সচারের বাটি জলটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে এসছে। একটু আলুটা দিয়ে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, একটু উষ্ণ জলে যদি পনিরটা ভেজে ভিজিয়ে রাখো না, সফট হয়, বেশি ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এই ঝোল ঝোলতে পনিরটা দিয়ে দেবো। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, পুরো আলু গলে গেছে। একটু চিনি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিয়েও ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো। আর একটুখানি টানাবো, আলু আছে তো টেনে যাবে। দেখো আলু কি সুন্দর গলে গেছে। দেখো বন্ধুরা, ঘি দিয়ে দিলাম। আর সব বন্ধুরা জিজ্ঞেস করবে, যদি দেখতে চাও দোকানের তাহলে দেখাবো ভিডিও দোকানের কী কী তোল আছে দোকানে। আর আমাদের বাড়ি কিন্তু কলকাতা, যারা ভাই বোনরা যারা দূর থেকে দেখে তারা তো চিনতে পারবে না। আমাদের বাড়ি হলো কলকাতাতে, কলকাতা কাঁচরাপাড়া বাগমোড়। তো আমার এটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটুখানি ঝোল নামাবো, কারণ আলু আছে তো টেনে যাবে। তা বন্ধুরা দেখো রান্নাটা হয়ে গেছে। তো কেমন লাগছে কালারটা? তেল কিন্তু অত দিইনি, তাও তেলটা বেশি লাগছে। তা রান্নাটা প্রচুর টেস্টি হয়েছে, তোমরা এরকম করে খেয়ে দেখবে। এরকম করে অল্প মশলা দিয়ে খুব ভালো হয়েছে রান্নাটা। যদি আমার রান্নার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।